কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন ছিঁড়বেন, ছিঁড়ার পরে
কেননা বর্তমান সময়ে এই সমকামিতার ইস্যুটা নিয়ে বাংলাদেশে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, এর পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা, যুক্তি পাল্টা যুক্তি ফেসবুকে আমরা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশে শরীফ থেকে শরীফার গল্প একটা বই, তো সেই প্রসঙ্গে সমস্ত আলেমগণ মুখ খুলেছেন। চলেন ভিডিওটা দেখা যাক এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা দেখতে থাকুন।
বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম আশি টাকা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়ব। যখন ছোটবেলায় প্রথম লুত আলাইহিস সালামের গল্প শুনি, তখন এটা বিশ্বাস করতে ইমানি দুর্বলতার কারণে অনেক কষ্ট হয়েছে। কিভাবে সম্ভব সমকামীরা একটা জাতি, একটা রাষ্ট্র কিভাবে সমকামী হতে পারে, এটা কি সম্ভব? এটা তো মানে কল্পকাহিনীর মতো লাগতো ছোটবেলায়, যেটা কিভাবে সম্ভব। শুধু যে সমকামী একজন দুজন বা একটা রাষ্ট্র সমকামী সেটা না, যারা সমকামী না লুত আলাইহিস সালামের সময়, তাদেরকে সমকামীরা জোর জবরদস্তি করে তাদেরকে প্রেসার দেয়, এটা কিভাবে সম্ভব? কোরআনে লেখা আছে, বিশ্বাস করা খুবই কঠিন। কিন্তু তারপরে আমি খুব আমার সিনিয়র লেকচারার যারা আছে তারা বিদেশে অনেক আগে গিয়েছে, আমি অনেক একটু জুনিয়র সবার থেকে বয়সে, আমি রিসেন্টলি গিয়েছি, পাশ করে মাস্টার্স পাশ করে এসেছি। আপনি যদি বিদেশে যান, আমি ইংল্যান্ড ইউকে থেকে পড়াশোনা করেছি, আপনি যদি বিদেশে যান কওমে লুট যে কিভাবে সম্ভব ওটা আপনি নিজেই দেখতে পারবেন। সরওয়ার স্যার বলেছেন চল্লিশ পার্সেন্ট আমেরিকানরা এখন সমকামী, বাচ্চা কাচ্চারা চল্লিশ পার্সেন্ট। তার মানে কি দুজনের মধ্যে একজন সমকামী। কিভাবে সম্ভব? শুধু যে তাই না, ইংল্যান্ডে যে আমি গিয়েছি, আপনার আমার এখন গতকাল আমার ফ্রেন্ডের সাথে কথা হচ্ছে, পিএইচডি করছে আমেরিকায়, বলছে এই সমকামী বিষয়ে এলজিবিটি ব্যাপারে ট্রান্সজেন্ডার কথা বললেই আপনার শেষ, লাইফ শেষ। এবং এটা আমি নিজে ফেস করেছি। আপনার ইংল্যান্ডের জেলে আপনার ওখানে গেলে আপনার বলতো, আপনি যতক্ষণ না পর্যন্ত বলবেন লাইলা সমকামী, এই এটা না বলা পর্যন্ত তারা আপনাকে শান্তি দিবে না, আপনাকে চাকরি দিবে না। আপনি যদি পড়াশোনা করেন আপনাকে পড়াশোনা থেকে আপনাকে ইউনিভার্সিটি থেকে বাইর করে দিবে।
আমি আমার বাবা জমি জমা বিক্রি করে বিদেশে পাঠিয়েছে। এখন যারা যাদেরকে পাঠাচ্ছে বিদেশে, আপনার ছেলেমেয়েরা যারা বিদেশে যাচ্ছে তাদের কি সমকামী বানানো হচ্ছে না? অবশ্যই, কারণ আপনি একদিন দুই দিন সহ্য করবেন, তারপরে কিন্তু আস্তে আস্তে মানুষের মানে মনোবিজ্ঞান তাই বলে যে মানুষ সবার সাথে মিলতে চায়। যখন দেখবেন আপনাকে সবাই কোথাও কোথাও দোকানে গেলে আপনার সাথে কেউ কথা বলছে না, আপনার সাথে সবাই গালাগালি দিচ্ছে আপনাকে, আপনাকে কেউ চাকরি দিচ্ছে না, আপনাকে ইউনিভার্সিটি থেকে বাইর করে দিচ্ছে, তখন আপনি চিন্তা করবেন আচ্ছা হইলে সমস্যা কি। এবং এটা আমরা ফেস করে আসছি। যারা সিনিয়র তারা কিন্তু ফেস করে না, আমি নিজের চোখে দেখে আসছি। যতক্ষণ না পর্যন্ত লা ইলাহা সমকামী বলবেন ততক্ষণ না পর্যন্ত আপনাকে নাসর বন্দারও ছাড়বে না, ছাড়বে না, not possible. So আপনারা, আমি এখন এই বিষয়ে আমরা বলি, আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আমি একজন শিক্ষক, আমার খুব কষ্ট হয়, কারণ আপনারা এটা সিরিয়াসলি নিচ্ছেন না। চল্লিশ পার্সেন্ট আমেরিকায়, তার মানে গত গড়ে দুজনের মধ্যে একজন এই ট্রান্সজেন্ডার, এই সমকামী। কিন্তু আপনারা এটা সিরিয়াসলি নিচ্ছেন না। যাকে বলি সে হাসি হাসি দেয়, হেসে দেয়, এই ছেলে নিজেকে মেয়ে মনে করে, মেয়ে নিজেকে ছেলে মনে করে, হা হা কি এটা তো একটা হাসি, হাসির বিষয় আসলেই। কিন্তু আপনারা যে হাসিটা দিচ্ছেন, আমরা যে হাসিটা দিচ্ছি, এই হাসিটা আমেরিকানরাও দিছে আজ থেকে একশো বছর আগে, এই হাসিটা ইংলিশরাও দিছে, ইংলিশ খ্রিস্টানরা দিছে একশো বছর আগে। কিন্তু একশো বছর পরে কি হইলো? তাদের ছেলেমেয়েরা দুই দুইজনের মধ্যে একজন সমকামী, এবং ভবিষ্যতে জরিপ করে দেখা গেছে যে এইটটি পার্সেন্ট হয়ে যাবে। তার মানে কেয়ামের লুট আপনারা ডেকে নিয়ে আসছেন, অলরেডি আনছেন, এবং বাংলাদেশে এটা আসতেছে। আপনারা এখন দেখতেছেন না, কিন্তু আমি দেখতেছি, আমি দেখতেছি, আমার কষ্ট হয়। আমার স্টুডেন্ট কিছু মানুষ আছে, হ্যাঁ, সরোয়ার স্যারের পিছনে যারা লাগছে তাদের তাদের অবজেক্টিভ হচ্ছে এগুলি বলবে, করবে, মেয়েদের মতো করবে, তারপরে বলবে আমাকে হুমকি দিছে, আমাকে আমেরিকা নিয়ে যাও, আমারে টাকা দাও, এরকম কিছু আছে। হ্যাঁ, কিন্তু এই যে আমার ছাত্রছাত্রীরা, আমার দুইটা ছাত্রী এসে আমাকে বলছে যে আমি স্যার, আমি খুব ভালো ছাত্রী, যেমন মেধাবী ছাত্রী তেমন ভদ্র, হ্যাঁ, কথাবার্তা শালীন, তেমন সে আমার সাথে কথা বলতেছে, সম্মান দিয়ে কথা বলতেছে, কিন্তু এসে বলে স্যার আমি তো আমি তো আসলে মেয়ের মতো দেখতে, কিন্তু আমি ছেলে। এটা বাস্তবতা।
কেননা বর্তমান সময়ে এই সমকামিতার ইস্যুটা নিয়ে বাংলাদেশে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, এর পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা, যুক্তি পাল্টা যুক্তি ফেসবুকে আমরা লক্ষ্য করেছি। তো সে কারণে অনেক দিনী ভাই এবং বোনেরা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই সমকামিতার ব্যাপারে যদি কিছু আপনি বলেন। তো সেই রিকোয়েস্টের আলোকে মূলত আজকে এই বিশেষ লাইভের সিদ্ধান্ত নেয়া। আমরা লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত এই বিষয়টি নিয়ে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করবার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ।
আজকের এই আলোচনাটি প্রাপ্তবয়স্ক দিনী ভাই এবং বোনদের জন্য। তাই লাইভে যদি আমার প্রিয় সোনামণিরা বা ছোট্ট ছেলেমেয়েরা, কিশোর কিশোরীরা অংশগ্রহণ করে থাকো, আমি শুরুতেই বলে রাখি যে ফ্যামিলির সবাই মিলে যদি আজকের লাইভটি উপভোগ করতে চান, সেক্ষেত্রে এটা শুধু অ্যাডাল্টস যারা আছেন, প্রাপ্তবয়স্ক যারা আছেন, তাদের জন্য এটা উপযোগী হবে। এটা এখানে যে ধরনের আলোচনা বা কন্টেন্ট নিয়ে ডিসকাস করা হবে, এটা শিশুদের জন্য উপযোগী নয়। তো আমি শুরুতেই সবাইকে অনুরোধ করে রাখবো যে আজকের এই লাইভটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য দিনই ভাই এবং বোনেরা যারা এখন লাইভটিতে যুক্ত হতে পারছে না, পরবর্তীতে তারা যেন যুক্ত হতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় তেইশ হাজার দিনী ভাই এবং বোনেরা আজকের এই লাইভটিতে যুক্ত হয়েছেন। আমি শুরুতেই রিকোয়েস্ট করে রাখি, আপনারা লাইভটি শেয়ার করে দিন এখনই, যাতে করে আপনার ফেসবুক ফ্রেন্ডসরা এই লাইভের সাথে যুক্ত হতে পারে এবং আজকের আলোচনাটি থেকে উপকৃত হতে পারে। সম্মানিত সুধী, তাহলে আমরা কাল বিলম্ব না করে আলোচনাটি শুরু করি। আজকের আলোচনাতে বেসিকলি আমরা সমকামিতার ইতিহাস নিয়ে কথা বলবো, কিভাবে এটা শুরু হয়েছিল পৃথিবীতে এবং সমকামীদেরকে যে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন এটা নিয়ে কথা বলবো। ইসলামী শারিয়ার দৃষ্টিকোণ থেকে এই সমকামিতার অবস্থান কোথায়, ইসলাম এটাকে কিভাবে দেখে, এটা নিয়ে কথা বলবো। পাশ্চাত্যে এই সমকামিতা নিয়ে লোকজন যেই ক্রাইসিস ফেস করছে এটা নিয়ে আমরা কথা বলবো এবং সবশেষে কিছু সাজেশন আপনাদের সাথে শেয়ার করে আজকের লাইভটি আমরা শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। শুরুতে আমরা একটু জানার চেষ্টা করি যে সমকামিতা কি। আমরা নিশ্চয়ই এই শব্দটির সাথে কম বেশি সবাই ইতিমধ্যে পরিচিত হয়েছে। সমকামিতা, যেটাকে ইংরেজিতে বলে হোমোসেক্সুয়ালিটি, আরবিতে বলা হয় আল্লিওয়াতা। সমকামিতা হচ্ছে সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ, অর্থাৎ পুরুষ সাধারণত সে নারীর প্রতি আকৃষ্ট হবে, একজন নারী তিনি পুরুষের প্রতি আকৃষ্ট হবেন, এটাই পৃথিবীর সাধারণ নিয়ম এবং প্রাকৃতিক নিয়ম আমরা জানি। কিন্তু সমকাম বা এই সমকামিতা বা হোমোসেক্সুয়ালিটি হচ্ছে একজন পুরুষ নারীর প্রতি যৌন আকর্ষণ বোধ না করে সে আরেকজন পুরুষের প্রতি এই আকর্ষণটা, এই অ্যাট্রাকশনটা সে ফিল করবে, এবং একজন
আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।